হাই গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, বিয়ে বাড়ির ভিডিও। চলুন দেখে আসি। এটা হলো পায়েলের, মানে আমার ওয়াইফ পায়েলের
দাদার মেয়ের বিয়ে।
কন্যাযাত্রী এসেছি গ্রামে, কিন্তু সুন্দর সাজিয়েছে, লাইটিংগুলো হেভি করেছে। এই যে নানা রকমভাবে নাচ করছে, আর নাচ, বিয়ে বাড়ির নাচ আর ভাসানের নাচ প্রায় একই। কেউ তো আর নাচ করতে পারে না, যে যা খুশি নাচ করে, তা নাচ করছে। চলুন দেখে আসি। ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে, এসব নেমেছে, সব মারুতি করে গেছে, দশ দশ বারোটা মারুতি। ভালো আনন্দ হয়েছে। আর গ্রাম্য পরিবেশ, ওখানে তো প্রচুর দেখছি জায়গায় জায়গায় মুরগির খামার, সব ছোট্ট মুরগি, বড় মুরগি। দিনের বেলা ওগুলো আপনাকে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু রাত তো অন্ধকার। আর পুরো মাঠ কি পুরো চাষের জমি। ভালো গ্রাম্য পরিবেশ। আমরা তো টাউনের লোক, গ্রামে অত যাওয়া হয় না, কিন্তু এই বিয়ে বাড়িতে গিয়ে চারপাশে গ্রাম দেখে আমার তো খুব ভালোই লাগলো, রাতে যতটা দেখা যায়। আর গ্রাম হলে কী হবে, ডেকোরেশন খুব সুন্দর করেছে, মুগ্ধ পুরো ডেকোরেশন করে।
চলুন দেখে আসি, আবার ভেতরে ঢুকি। ডেকোরেশনটা সত্যি বাম্পার করেছে, চারদিকে জমি আর জমি, এইসব নিয়ে ঢুকছে। ভালো আনন্দ হয়েছে খুব। ডেকোরেশনটা তো বাম্পারই করেছে, আগেই বললাম, তাই আবারই বললাম। কী করো, ভালো যেটা সেটা তো বারবারই বলতে হয়। এই যে দেখুন পুরো লোকে লোক, মোটামুটি প্রায় আমরা দশ বারোটা মারুতি করে গেছি, প্রায় একশোর উপরে লোক, কন্যাযাত্রী। ভালো, খুব সুন্দর, খাওয়া দাওয়া ভালো হয়েছে। এই ফুচকাটা, ফুচকাটা তো হেভি, আমার তো হেভি লেগেছে ফুচকাটা। আমি তো ফুচকা আর পকোড়া আর কফি প্রচুর খেয়ে নিয়েছি, খাওয়ার অত খেতে পারিনি। এই যে দুই শালি পায়েল ফুচকা খাচ্ছে, আর ফুচকাটা সত্যি খুব ভালো বানিয়েছিল, পেঁয়াজ টিয়াজ জল জিরে ফল জিরে দিয়ে। সচরাচর আমি বিয়ে বাড়িতে গিয়ে খুব একটা ফুচকা খাই না, খেলে একটা দুটো, কিন্তু এই বিয়ে বাড়িতে এমন আছে আমি অনেকগুলোই খেয়ে ফেলেছি। আর ফুচকা তো মেয়েদের ফেভারিট।
এই যে মেয়ে পকোড়া আর কফি বারবার একটু পর পর পকোড়া নিয়ে আসছে। পকোড়াটা খুব সুন্দর হয়েছিল, ও তো একটু পর পরই। আর সত্যি বলতে বিয়ে বাড়িতে গেলে আমাদের পকোড়া পকোড়াই বেশি খাওয়া যায়, এই জন্য আর এরপরে কী বলতো মেন খাবারটা আমাদের বেশি খাওয়াই হয়ে ওঠে না। যাই হোক, টাটা, বাই বাই।